গোসাইবাড়ী কুমুল্লীর মাটি, টুকু মায়ের মাটি, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোসাইবাড়ী কুমুল্লী কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ডাক্তার আজহারুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, টাঙ্গাইলের মাটি মানুষের নেতা। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, দেশ নায়ক তারেক রহমান তাকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের কান্ডারি করে টাঙ্গাইলে পাঠিয়েছেন। সেই প্রিয় নেতা, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক, 17 বছর আন্দোলন সংগ্রামে যিনি সিপাহসালার ভূমিকা পালন করেছেন, সেই প্রিয় নেতা জননেতা সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক রাশেদুল আলম রাশেদ সহ জেলা বিএনপি, থানা বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে সদর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা দেখেন, সুলতান সালাউদ্দিন টুকু যেখানেই যায় সেখানেই একটা গণজোয়ার তৈরি হয়। আজকে দেখেছেন একটা মত বিনিময় সভা একটা জনসভায় কিন্তু রূপান্তরিত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আমি শুধু বলতে চাই, সুলতান সালাউদ্দিন টুকুর সাথে তুলনা করা যাবে এমন কোন নেতা টাঙ্গাইলে আছে? টাঙ্গাইলে কিন্তু এমন কোন নেতা নাই। আমরা বলতে চাই, টাঙ্গাইলে একজন যোগ্য নেতা ছিল মেজর জেনারেল মাহমুদুল হাসান। মাহমুদুল হাসানের পরে যদি কোনো হেভিওয়েট জাতীয় নেতা, যোগ্য নেতা থাকে, সেটা হলো সুলতান সালাউদ্দিন টুকু। আমরা বলতে চাই, আমার বাড়ি কিন্তু চরে, আমি সদর থানা বিএনপির সভাপতি। আপনারা জানেন, চরের 9টি ইউনিয়ন ঐক্যবদ্ধ হয়েছে। চরে একটাই স্লোগান, চরবাসী একজোট, সুলতান সালাউদ্দিন টুকুকে দিব ভোট। এই স্লোগানে স্লোগানে চর কিন্তু মুখরিত হয়েছে। আপনারা দেখেছেন, গতকাল চরের মানুষের একটা দাবি ছিল, জাতীয় দলের মহিলা ফুটবল দলের একটা খেলা দেখতে চেয়েছিল। সুলতান সালাউদ্দিন টুকু এই মাহমুদুল হাসান ডিগ্রি কলেজে সেই খেলার ব্যবস্থা করে দিয়েছিলেন।
আপনারা ফেসবুকে দিয়েছিলেন, সেই খেলায় প্রায় লক্ষাধিক লোক সেই জনসভায় হয়েছিল। সুলতান সালাউদ্দিন টুকুকে অন্তরে থেকে চরের মানুষ গ্রহণ করেছে। আমরা বলতে চাই, আগামী নির্বাচনে আপনারা জানেন চরের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে চর থেকে সবচেয়ে বেশি ভোট সুলতান সালাউদ্দিন টুকুকে দিয়ে এমপি বানাবে। অবশ্যই দেশ নায়ক তারেক রহমান সুলতান সালাউদ্দিন টুকুকে মন্ত্রী বানাবে। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ।